পক্ষ দলের প্রথম বক্তা আরিশা আঞ্জুমকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি। আরিশা আঞ্জুম, পক্ষ দলের প্রথম বক্তা আরিশা আঞ্জুম।
দুর্দামগিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। ধন্যবাদ মাননীয় মডারেটর। আমার প্রতিপক্ষ বন্ধু এবং আমার সামনে উপস্থিত দর্শক বন্ধু, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আজকের বিতর্কের নির্ধারিত বিষয় নৈতিক শিক্ষার চর্চার অভাবেই দৈনিক বিচার হচ্ছে। অত্যন্ত যুক্তিসঙ্গত হওয়ার কারণে আমি এবং আমার দল বিষয়টির পক্ষে অবস্থান করছি। আমার দলের পক্ষ থেকে প্রথম বক্তা হিসেবে আমি আরিশা আঞ্জুম বিষয়টিকে সংজ্ঞায়ন করব। আমার দলের দ্বিতীয় বক্তা বিষয়টিকে বিশ্লেষণ এবং আমার দলের তৃতীয় বক্তা বিষয়টিকে যুক্তি খণ্ডনের মাধ্যমে প্রমাণ করে দিয়ে যাবে। মাননীয় মডারেটর, প্রথমে আসি নৈতিক কি। নৈতিক মানে হলো ভালো মন্দের বিচার করা এবং সকল নিয়ম কানুন মূল্যবোধ মেনে চলা। শিক্ষা। শিক্ষা হলো জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ এবং অভিজ্ঞতা অর্জনের একটি প্রক্রিয়া। এটি সমাজের উন্নয়নে সহায়ক গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া। এরপরে আসে অভাব। অভাব মানে হলো কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা থাকা সত্ত্বেও পাওয়ার জন্য প্রয়োজনীয়।